ঈদ-ই-মিলাদুন্নবী কবিতাটি আমার লেখা আরও 2 বছর আগের, তো আজকে পাঠ করছি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনে তার শানে। অভিনন্দন আশিকের মন ঈদে মিলাদুন্নবী, ঘোর তমসার আধার কাটিয়া ফুটিল নূরের রবি। মানুষে মানুষে বিভেদ ভুলাতে এলো শান্তির ধারা, মক্কার ঝিলে ফুটিল কমল উজ্জ্বল এক তারা। তারি রোশনাই ছুটিল জাহানে, সুরভিত হল সব, পাপে পঙ্কিল ধরনীর বুকে নবজীবনের রব। শোনো হে মানুষ জন, কাবা প্রাঙ্গণে জন্ম তাহার, অতি সাধারণ নন। গর্ভে থাকিতে হারালেন পিতা, দুঃখিনী মায়ের কোলে, আসিলেন লয়ে নববাণী বুকে আনন্দ কল্লোলে। ধরণী তাহারে ধারণ করিতে সাজিল নতুন রূপে, মরুর বুকেতে বরষার ধারা মেঘমল্লার ধূপে। শিশু বয়সেই মায়েরে হারায়ে আপনায়ে নেন বিশ্ব, আত্মাতে তার মিশিয়া মানব উন্নত হয় নিঃস্ব। রাখালের বেশে ঘুরিয়া ঘুরিয়া তপ্ত বালুর বুকে, কঠিন দীক্ষা দিলেন বিধাতা নবযুগ অভিমুখে। জাহেলিয়াতের আধারেও তিনি সত্যের চিরসাথী, আলামিন বলে করিল গ্রহণ তমসামগ্ন জাতি। ডাকিতেন তিনি অবিনশ্বরে, ভাবিতেন তার কথা, হেরা পর্বতে ধ্যানেতে বসিয়া হৃদয় দুঃখ ব্যথা। সময় হইল বন্ধু তাহার, ডাকেতে দিলেন সাড়া, মিথ্যে বেসাতি ডুবিল সকলি, উদিল নতুন ধারা। নূরের রশ্মি দিকে দিকে ওই তার নামে ছুটে যায়, কালের গর্ভে মিথ্যে টুটিল বাঁধ ভাঙা বন্যায়। কঠিনে কোমলে ভাঙিলেন তিনি জাতের অহংকার, এক কাতারে ভাগ করে দেন একে অন্যের ভার। সকলে আসিয়া কাঁধে কাঁধ রাখি সত্য উচ্চারণে, সরিল খোদারে হাতে হাত রাখি এক চিত্ত মনে। মিথ্যে হইল দূর, তার মুখ হতে শুনিল মানব কোরআনের সব সুর। প্রথা ও জড়তা ভাঙিয়া বিশ্ব সাজিল নতুন রসে, ঊর্ধ্বাকাশ রাঙিল মেরাজে জ্যোতিময় উল্লাসে। হাবিবে খোদার সাক্ষাৎ লয়ে আসিলেন ফিরে যবে, সহস্রকাল পার হয়ে তবে প্রাণ ফিরিল এ ভবে। ক্ষমার দ্যুতিতে চিরভাস্বর বুকেতে মিলায়ে সুখ, আপনারে যারা গৃহহারা করে সেই মানুষের বুক। সব মানুষের অধিকার দেন সমহারে ভাগ করি, সরল পথের কাণ্ডারি তিনি সন্ন্যাসী সংসারী। প্রেমময় তার সারাটি জীবন উম্মতে ভালোবাসা, খোদার সম্মুখে এই পরিচয়ে পার হইবার আশা। আল্লাহ কবুল করুন। ধন্যবাদ সবাইকে।